হাই বন্ধুরা, দেশি পিজন বিডিতে আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমান হাঁস মুরগি কবুতরের দাম। তো আজকে আমরা যাচ্ছি হাঁস মুরগির হাটে এবং হাঁস মুরগির হাটে গিয়ে আমরা কিছু হাঁস মুরগির দামাদামি করব এবং বুঝবো যে শীত কমার সাথে সাথে কেমন হয়ে গেছে হাঁস মুরগির দাম। চলুন বন্ধুরা, দেরি না করে হাঁস মুরগি হাটে চলে যাই।
মুরগ মুরগ কত চাই?
কত এটা? কত?
কত চাই?
চারশো টাকা।
কত?
চারশো।
চারশো টাকা।
আধা কেজি গোস্ত দেবো না।
হ্যাঁ
আপনি কোন কত দিবেন? ওই মুরগ নিবা? ঢেয়ে নিব।
রাইখে দেন।
কত দিবা চাই আপনি?
মুরগ নিব না, দেখি এই যে যে এগুলো নিব,
দেহি
বাইর করেন।
পারবো।
ডিম পারছে তো এগুলো মনে হয়।
কত চাই দিলে? কত চাই?
এগারোশো, দুইটা এগারোশো,
এগারোশো। চারশো দে।
সাড়ে চারশো,
নয়শো টাকা দাম হয়েছে।
পাঁচশো দিবেন না? কত? সাড়ে চারশো নয়শো দাম পড়ছে।
কি কো বাড়ি সরে দিটা ষাট ধরে নিয়ে বেঁচে দিয়ে যাবো। এই ইলে সরে নিবা? ইলে তো দেশি সরে না ছোট ভাই।
হ্যাঁ, কক মুরগি নাইল দেখা যা ভাই দূর। কত চান? বাচ্চা এক পায়ের বাচ্চা নিবি তিনটে।
সরে দিয়ে দাম সা।
ও আমি খাওয়াইছি
মুরগি মুরগি গেছে।
গা কয়টা চাইন কোন দিহি?
দুইটি চাই নয়শো। দুটা পাঁচশো দেই, ছয়শো দিব বলে কইতাছে। তাহলে তো কমবো না।
এটা খালি ক্ষতি খাওয়াই এই করে
আটকায় আটকায় ঘুরাই মনে
আটকা কোনটা? ওটা আটকেছে না?
নিচে নিচে নিচে
আটকেছে তো।
আগলা সরই আগলা সরই সরই
কোন কোন সাইন
ভিডিও সেভ টেপ দিয়ে মধ্যে মধ্যে দুইটা ছবি টবি পারেন। বড় নেবা ছোট নেবা?
হ্যাঁ ভাই ছাড়ছি।
মাঝারি সাইজ, বড় আর ছোট এক দিলে আন্ডা বারে নাই একবার উঠলে
দেহের ভিতরে ওরে দেহের ভিতরে
ওটা আন্ডা বাড়ছে মনে হয়।
এটা তোর মনে ডিম পারছে কর করাইতাছে।
হ্যাঁ ওটা বাদ দেন, ওটা বাদ দেন। এই এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, বড় খাই দিও না।
এলে কত করে চাইতাছো?
দিবা আর পঞ্চাশ টাকা গেলে ডিম পাড়া
রাজহাঁস কাহা? রাজহাঁস না চিল?
চিল চিল চিল
ও কয়টা নেবান, কয়টা নেবান?
নিবা।
নিতাছে কত করে?
কত সাইন, কত সাইন কাহা?
আচ্ছা ও আমরা বনাই দিই তোমার তোমার দুটো দুই দুইটা না
দুটাই নিব।
আরে নি
সাইন কত?
কত করে লা চাইতেছেন কত করে?
না না আমি ওগুলো কই থাকছি না লেন গে
পাইলে দাম করু
না ভাই, ও দাম
কত দাম?
অঠাইশ আশি চার হাজার চাষি।
চার হাজার।
কয়টা? চার হাজার। চারটে চার হাজার, এক হাজার করে। ও
ডিম পারছিল?
না রে ভাই,
ডিম পায় না, তাও চার হাজার টাকা চাইলেন।
এই যে বারোশো টাকা, এই যে এই যে বেড়াই কথা আছে, এই যে এটা শুনেন ভালো, এই যে এই বারোশো টাকা কথা আছে।
কি করবা এটা পারো?
এটা এক একটা যে ওই কারণে ওই হিসাবে চাইছে। কোনো তো আরো তো তিনটা আছে, উঠলে তো তিন রকমের, তিন তিনটা হইলো তিন জাতি।
তিনটে তো এবার এবার এসে তো ধর না না সাইজ ওরকমই ওজনটা।
তো বন্ধুরা, এতক্ষণ সাধারণ ক্রেতার মতো দাম যাচাই করে আমরা যা বুঝলাম যে বর্তমানে শীত হালকা কমার সাথে সাথেই চরম পরিমাণে বেড়ে গেছে হাঁস মুরগির দাম, যা বর্তমানে ধরাছোঁয়ার বাইরে বলে জানা যায়। তো আপনারা এতক্ষণ ভিডিওতে দেখলেন যে কিভাবে দামাদাম হচ্ছে এবং কিভাবে বিক্রেতারা দাম চাচ্ছে। তো বর্তমানে আসলে হাঁস মুরগির দাম অনেক। তো কেউ যদি হাঁস মুরগি বিক্রি করতে চান, আমার জানা মতে এখনই হাঁস মুরগি বিক্রি করার সঠিক সময়। তো আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এমন ভিডিও আপনারা যদি আরও পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমন ভিডিও দেওয়ার চেষ্টা করব।